নমস্কার, কেমন আছেন সবাই? Ginny'sBook-এ আরেকটি মিনি ভ্লগ নিয়ে এসেছি। যেহেতু আমি কলকাতাতে রয়েছি, সেহেতু সেরকমভাবে ভিডিও করার টাইমিং এখনও হয়ে উঠছে না। আসলে আমার এত ব্যস্ততা, কিছুদিনের মধ্যেই তো দিল্লি ফেরা, তো সেই কারণেই এখন প্রত্যেকেই মোটামুটি আমার যারা চেনা পরিচিত তারা আমাকে একবার করে তাদের বাড়িতে নিমন্ত্রণ করছে। আর আমিও প্রতিদিন সকালবেলা উঠে সাজুগুজু করে লক্ষ্মী মেয়েটির মতো তাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে চলে যাচ্ছি। এটা আমার বন্ধুর ফ্ল্যাট, আজকে ওর বাড়িতে গিয়েছিলাম। আমার ছোট্টবেলাকার বন্ধু, আমাদের নেম এক, আমাদের নিকনেম এক, আমাদের মাধ্যমিকের সাল, এইচএস, গ্র্যাজুয়েশন সব একসঙ্গে। ওর বাড়িটি খুব সুন্দর, ছোট্ট একটি ফ্ল্যাট, কিন্তু সেটি খুব সুন্দর ছিমছাম করে সাজানো। এইখানে ছোট্ট একটু গোপু রাখা। আমার জানি না অদ্ভুতভাবে আজকাল যেখানেই যাচ্ছি তার বাড়িতেই একটি গোপাল ঠাকুর আমার চোখে আসছে। আমার বন্ধুটি খুব সুন্দর করে তার বাড়িটি সাজিয়ে রেখেছে আর আমাকেও খুব সুন্দর করে গুছিয়ে খেতে দিয়েছে। এখানে ছিল ভাত, পোলাও, সুন্দর ডেকোরেশন করে দিয়েছে, সাথে ছিল উচ্ছে আর কুমড়ো দিয়ে ভাজা, এটাও তার মা বানিয়েছিল। আর এখানে ছিল একটা মিক্স ভেজ, ওদিকে পেঁয়াজের ডাল, যেটা মাসি জানে আমার খুব প্রিয়, তাই জন্য সেটা আমাকে বানিয়ে দিয়েছিল। আর ওখানে বন্ধু বানিয়েছিল চিকেন কষা। খুব সুন্দর করে গুছিয়ে খেতে দিয়েছিল। আমার তো অনেক দিন পর গিয়ে ওদের বাড়িতে ভীষণ ভালো লাগছিল। এই যে আমি খেতে বসে পড়েছি, এদিকে তার কর্তামশাই আসেননি বলে তখনও কাজ থেকে, তার ভাল লাগছিল না, তাই বলে তুমি একা খাও, আমি তোমার ভিডিও করে দিই। এই যে আমার বন্ধুটি, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।